আজকের আয়োজনে রয়েছে দশটি রহস্যের কথা যা সব প্রফেশনালরাই মেনে চলেন। এখন অধিকাংশ নারী পুরুষ বিভিন্ন প্রফেশনের সাথে জড়িত, তাই এই রহস্যগুলো আমাদের জানা উচিত। তাহলে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। এক, মানুষকে সবার সামনে প্রশংসা করেন আর কারো কাজের সমালোচনা করতে হলে তাকে সবার সামনে থেকে আলাদা করে তার ভুলগুলো ধরিয়ে দিন। দুই, রাস্তায় অন্যের সাথে কথা বলার সময় সানগ্লাস খুলে কথা বলুন। এটি অন্যের প্রতি সম্মান প্রদর্শন করার একটি চিহ্ন, কারণ আপনার চোখের চাওয়া আপনার কথা বলার চেয়ে গুরুত্বপূর্ণ। তিন, অন্যের কথা বলার সময় কখনোই বাধা দিবেন না। অন্যের মতামত শেষ হবার পর নিজের মতামত উপস্থাপন করুন। চার, আপনার শব্দগুচ্ছের পরিধি বৃদ্ধি করুন। আপনি অনেক দক্ষে পরিণত হবেন। পাঁচ, যদি আপনি অনলাইনে কাজ করেন এবং নিজের ফোনকে নিজের কাজের বাধা মনে করেন, তবে এটাকে সম্পূর্ণ অফ করে অন্য রুমে রেখে দিন। ছয়, এবারের বিল যদি আপনার বন্ধু দেয় তবে পরের বার আপনি দিন। সাত, কেউ আপনার কাছে পরামর্শ না চাওয়ার আগে পরামর্শ দেবেন না, তাতে আপনি শুধু অবহেলা পাবেন। আট, কারো কাছ থেকে ধার নিলে তা সময়ের মধ্যে ফেরত দেওয়ার চেষ্টা করবেন, এটি আপনার দায়িত্ববোধ প্রকাশ করে। নয়, যখন কেউ আপনাকে তার মোবাইল থেকে ছবি দেখায় তখন গ্যালারি এর ডান বা বামের দিকে যাবেন না, কারণ আপনি জানেন না পরের ছবিতে কি আছে। দশ, কেউ যখন আপনার উপকার করে তখন তাকে ধন্যবাদ জানান। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি শোনার জন্য। এরকম আরও তথ্য পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।